রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি যে পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলেন, আমি তো জানিও না। ওগো নবীজি, এখন আমি আল্লাহর কাছে কাকে দিয়ে আমার জন্য দরখাস্ত করাবো? আপনি যে পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলেন। এইভাবে মুহাম্মদ ইবনে হার আল হেলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু গইরাইয়া কাঁদতেছে, জোরে জোরে কাঁদতেছে। এমনি মদিনা শরীফ থেকে, রাউজা শরীফ থেকে আওয়াজ আসলো, রে মুহাম্মদ ইবনে হার, কান্দিস না, আমি তোর জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছি, মহান আল্লাহ তোর দরখাস্ত মঞ্জুর করে নিয়েছে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি পাথরের মধ্যে আঘাত করলেন, পাথর আগুন জ্বলিয়া উঠল, আবার আপনি বললেন আলহামদুলিল্লাহ। নবী গো, কেন আপনি আলহামদুলিল্লাহ বললেন? আলহামদুলিল্লাহ বলার কারণ কি? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমি যখন পাথরের মধ্যে আঘাত করছি, ওই পাথরে আগুন জ্বলে উঠছে। আমি আলহামদুলিল্লাহ পড়ার কারণ হইল, আমি যখন পাথরে আঘাত করছি, আগুন জ্বলে উঠেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার চোখের সামনে পারস্যের রাজপ্রাসাদগুলো তুলে ধরেছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে আমার কানে কানে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে পারস্যের রাজপ্রাসাদগুলো আছে, ওই রাজপ্রাসাদগুলা কিছুদিনের ভিতরেই আপনার উম্মতের পায়ের নিচে চলে আসবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার যে আপনি আলহামদুলিল্লাহ বললেন, কারণ কি? নবীজি বলেন, সাহাবীরা রে, দ্বিতীয়বার আমি আলহামদুলিল্লাহ বলার কারণ হইল, আমি যখন পাথরের মধ্যে আঘাত করছি, পাথরে আগুন জ্বলে উঠেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের সামনে রোমের রাজপ্রাসাদগুলা তুলে ধরেছে। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, নবী গো, ওই যে রোমের রাজপ্রাসাদগুলা আছে, সেই দিন বেশি দূরে নয়, ওই রোমের রাজপ্রাসাদগুলা আপনার উম্মতের পায়ের নিচে চলে আসবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যখন এই কথা বলছেন, তখন মুনাফিকরা তো অট্ট হাসিতে ফেটে পড়লেন যে পিঠ গুড়ার কাপড় নাই, পেটে খাওয়ার নাই, আর রোম আর পারস্যের রাজপ্রাসাদগুলো মুসলমানদের দখলে আসবে। এই স্বপ্ন দেখে তারা যখন, মুনাফিকরা যখন হাসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন জানায়া দিলেন, ওগো নবীজি, এই মুনাফিকদেরকে জানায়া দেন যে রাজত্বের মালিক দুনিয়ার কোনো মানুষ নয়, রাজত্বের মালিক হচ্ছি আমি আল্লাহ। রাজত্বের মালিক কে?
আর আওয়াজ দিয়া বলেন, কে? রাজত্বের মালিক আল্লাহ। আল্লাহ আয়াত নাজিল করলেন, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء। ওগো নবীজি, আপনি জানায় দেন, কুল আল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম রাজত্বের মালিক, সার্বভৌমত্বের মালিক হচ্ছি আমি আল্লাহ। নবী গো, আমি আল্লাহ যাকে চাই রাজত্ব দান করি, আর যাকে চাই তার কাছ থেকে রাজত্ব ছিনাই আনি, বড় বেইজ্জতের সাথে আনি। ঠিক কিনা জুরে কন? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, রাজত্বের মালিক হচ্ছি আমি আল্লাহ। খনন কাজ শেষ হলো, খাল খনন করা শেষ হয়ে গেল। তখন সময় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বিজয়টা যে দিলেন মুসলমানদেরকে, কিভাবে দিলেন? একজন কাফের ছিল, একজন সৈন্য কাফের ছিল, তার নাম হচ্ছে আমর ইবনে আব্দে উদ, যে একা 1000 সৈন্যের মোকাবিলা করতে পারতো, এত শক্তিশালী কাফের। ওই কাফেরটা, এই যে খাল খনন করা হইছে, 10 হাত গভীর, 15 হাত প্রশস্ত খাল, ওই খালটা তার ঘোড়া নিয়া ওই কাফেরটা এক লাফ দিয়া এপার থেকে ওপারে চলে আসছে। এসে ডাক দিয়া বলতেছে, তোমাদের মধ্যে কে এমন আছো যে তোমাদের রসুল বলছে মরলে জান্নাতে যাবে? কে আছো এমন? আসো, আমি তোমাদেরকে মাইরা জান্নাতে পাঠাই। নাউজুবিল্লাহ, জুরে কন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন তখন বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ আসোনি, কেউ আসোনি যে ওই বেঈমানের সাথে, কাফেরের সাথে লড়াই করতে পারবে? তখন সময় একজন যুবক দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বললেন, তুমি বসো, তুমি না, আর কোনো একজন আসোনি? তখন আবারও ওই যুবকই দাঁড়াইলেন। আল্লাহর নবী বললেন, তুমি না, তুমি বসো। আবার বললেন, আর কেউ আসোনি যে ওই কাফেরটার সাথে লড়াই করবে? তখন আবারও ওই যুবকটা দাঁড়ায় গেলেন। ওই যুবকটা আর কেউ নয়, ওই যুবকটা হচ্ছেন শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাঁড়াইলেন, আল্লাহর নবী বলেন, আলী, জোয়ান বয়স তোমার, তুমি চিনো তারে? সে আমর ইবনে আব্দে উদ, তার বাপের নাম আমর, তার নাম আব্দে উদ। সে একা 100 লোকের সাথে লড়াই করতে পারে, তুমি কি পারবা তার সাথে লড়াই করতে?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দোয়া করেন আর আল্লাহ যদি সহায় হয়, তাহলে 1000 সোলজার লাগবে না, আমি আলী একাই ওই কাফেরের সাথে লড়াই করার জন্য যথেষ্ট। একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, তার সাথে লড়াই করবেন। তখন ওই কাফেরটা বলতেছে, আব্দে উদ বলতেছে, তুমি কেন আসছো? তুমি না আমরা এলাকার, তোমারও তো আমি চিনি, তুমি না, আর কেউ থাকলে আসুক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখ, মুসলমানরা অনর্থক কথা বলে না, যেই কাজে আসছি ওই কাজটা শুরু কর। তখন ওই কাফের বলে, তুমি আগে শুরু করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলমানরা কারো গায়ে আগে আঘাত করে না, মুসলমানের এটা বৈশিষ্ট্য নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমানরা কারো গায়ে আগে আঘাত করে না, অতএব তুমি করো। তখন ওই কাফের বলতেছে, আমি আঘাত করব, তুমি সামলাইও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই কাফেরটা তার তরবারি নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলো, উনি ঢাল ধরলেন, ওই ঢালটা দুই টুকরা হয়ে গেল। ওনার পাগড়ির মধ্যে তরবারির আঘাত পড়লো, পাগড়ির ফেস কেটে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে ছুরির আঘাত পড়লো, রক্ত বের হয়ে পড়তেছে, দাড়ি বেয়ে রক্ত পড়তেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন আমি আঘাত করব, তুমি সামলাইও। সুবহানাল্লাহ, জোরে কোন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আঘাত করলেন, নারে তাকবীর, আল্লাহু আকবার বলে যখন আঘাত করছে, তরবারি যখন উপরের দিকে উঠাইছে, যখন আঘাত করেছে, ওই কাফেরটা ঢাল ধরলো, ঢাল দুই টুকরা হয়ে গেছে। ওই কাফেরের মাথার মধ্যে যখন তরবারির আঘাত পড়লো, লাকড়ি যেইভাবে দুই টুকরা করলে একবারে ফেরে যায়, ওই কাফেরটা একেবারে ফেরে গেল। যেই ঘোড়ার মধ্যে বসা ছিল, ওই ঘোড়াটাও দুই টুকরা হয়ে গেল। একটা কাফের আসছিল তাকে রক্ষা করার জন্য, সে এই দৃশ্য দেখে উঠিয়ে দিছে দৌড়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখ, দৌড়িয়া কোনো লাভ নাই, আল্লাহর বাঘের সামনে পড়লে শয়তানের শিয়ালও বাঁচার কোনো সুযোগ নাই। তাকেও শেষ করলেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মুসলমানদেরকে বিজয়ী দান করলেন, এটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদেরকে বিজয়ী দান করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এখন দেখেন, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, তখন সময় আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার, জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বনি কুরাইজা যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো, তারা যে চুক্তি ভঙ্গ করলো, কারণ তারা তো আপনার সাথে তো চুক্তি ছিল যে বেঈমান কাফেররা, মক্কার কাফেররা যদি আপনাদের উপরে আক্রমণ করে, তাহলে তারা তাদেরকে সহযোগিতা করবে না, এই চুক্তি তো ছিল আপনার সাথে, কিন্তু তারা তো চুক্তি রাখছে না, চুক্তি ভঙ্গ করছে। কেন তারা বিশ্বাসঘাতকতা করলো? আমানতের খেয়ানত কেন তারা করলো? এই বিশ্বাসঘাতকতা কেন করলো? তাদেরকে ধরো। কার অর্ডার? আপনি জোরে বলেন, কার অর্ডার? ওয়াজ কি বুঝতেছেন নি? আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর অর্ডার যে তারা কেন চুক্তি ভঙ্গ করলো, তাদেরকে ঘেরাও করো। তাদেরকে ঘেরাও করা হলো। রৌদ্রতার বৈঠক হইল যে কেন এই ইহুদিরা আমাদের সাথে চুক্তি ভঙ্গ করলো, কেন তারা আমাদের সাথে চুক্তি হওয়ার পরেও কাফেরদের সাথে হাত মিলাইল। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল পরামর্শ করলেন, আল্লাহর অর্ডার, তাদেরকে কেটে ফেলার জন্য। কেন তারা চুক্তি ভঙ্গ করছে, তাদেরকে কেটে ফেলো, তাদের কল্লাটা কেটে দাও, আল্লাহর অর্ডার। পরামর্শ করলেন সাহাবীদের সাথে। আল্লাহর নবী পরামর্শ কইরা বললেন, যেই পরামর্শটা করলেন, কইরা বললেন, ওই বনু কুরাইজার যে লিডারগুলো আছে তাদের কল্লাটা কাটি লওয়া হবে, তারা কেন চুক্তি ভঙ্গ করলো? এই পরামর্শের পরে আল্লাহর নবী বললেন, এই কথাটা এখানেই থাকুক, এই কথাটা আমানত, কারো কাছে বলবা না। লক্ষ্য করে দেখেন, এই কথা, যেই কথাগুলো আমাদের এখানে হয়েছে, কারো কাছে বলবা না। আমরাও দেখবেন চার পাঁচজন যখন একসাথে অন্য কাউকে নিয়ে কোনো কথা বলি, তখন বলার পরে বলি আমরা, এই চার পাঁচজনের কাছে এই কথাটা থাকুক, কারো কাছে তোমরা বলবা না, তোমার কাছে তুমি কথাটা রাখো, আমার কাছে রাখলাম, তুমি আর কাউরে বইলো না। বলে কি বলে না? তো রুদ্রতার বৈঠক হইল, আল্লাহর নবী বললেন এই কথাটা আমানত, কারো কাছে বলবা না। কিন্তু দেখা গেল এখানের মধ্যে একজন সাহাবী ছিলেন যার নাম হলো আবুল উবাবা। নাম কি? আবুল উবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বনু কুরাইজার সাথে একটা সম্পর্ক ছিল, আত্মীয়তার সম্পর্ক। তখন বনু কুরাইজার যে বেঈমান কাফেরেরা এইগুলা বলল আবুল উবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে রুদ্রতার বৈঠকে আমাদের বিপক্ষে তোমরা যে বৈঠক করছো, এখানে কি সিদ্ধান্ত হয়েছে? তোমাদের যে বৈঠকে আমাদের ক্ষেত্রে, আমাদের বেলায় কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তখন আবুল উবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে না কইয়া, তিনি মুখে বলেন নাই, শুধু ইশারা ইঙ্গিতে বলছেন, কি করব? কাটি লইব। মুখে বলেন না, ইশারায় বলছেন যে কাটি লইব। কেন তিনি এই আমানতের খেয়ানত করলেন? রসুল তো বলছেন এই কথাটা আমানত, কারো কাছে বলবা না। কেন তিনি বললেন?
আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাত দুইটা মদিনার পিলারের সাথে নিয়ে বাঁধছে, বাঁধিয়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছে, এ প্রভু আমার, আমি তো আমানতের খেয়ানত করে ফেলেছি। আল্লাহর নবী বলেছেন এই কথাটা কারো কাছে না বলার জন্য, আমি তো বলে ফেলেছি। প্রভু গো, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া মদিনার পিলারের সাথে ওনার হাত বাঁধিয়া হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। ওনার কান্নাকাটির কারণে মদিনার আশেপাশে যে লোকেরা আছে, ওই লোকের আর ঘুম লাগে না। এত জোরে জোরে তিনি কান্দে। কেন কান্দে? কেন আমি আমানতের খেয়ানত করলাম? রসুল তো বলছেন, নিষেধ করছেন যে কথাটা আমানত, কারো কাছে বলবা না। আমি কেন কথাটা বললাম কাফেরদের কাছে? এই জন্য আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। এ পৃথিবীর মুসলমান ইমানদার, এ আমার বাবারা, বন্ধুরা, অন্তরের কান লাগান, একটু মনোযোগী হয়ে যান। কেন তিনি আমানতের খেয়ানত করলেন? কেন বিশ্বাসঘাতকতা করলেন? এই জন্য তিনি কাঁদতেছে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবীর কথা কেন তিনি আমানতের খেয়ানত করলেন? আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। এইভাবে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের আমানতের খেয়ানত করার কারণে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। এ বাবারা, বন্ধুরা আমার, আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। সাহাবীরা গিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু লুবাবার জন্য আল্লাহর কাছে আপনি একটু বলুন, তার কান্নাকাটির আওয়াজে আমাদের ঘুম লাগে না, সে শুধু কাঁদতেছে, কেন আমানতের খেয়ানত করলো? আল্লাহর নবী বলেন, না, তার জন্য আমি দোয়া করতে পারবো না। সে যদি আল্লাহর কাছ থেকে মাফ আনতে পারে আনুক, আমি তার জন্য বলবো না। চিন্তা করুন, রসুল কতটুকু নারাজ হইছেন। রসুল সবার জন্য দোয়া করবে, কিন্তু আবু লুবাবার জন্য দোয়া করবে না। কেন বিশ্বাসঘাতকতা করলো? কেন আমানতের খেয়ানত করলো? আল্লাহ রসুলকে দিয়া আল্লাহর কাছে যখন কোন লোক ক্ষমা চাওয়ায়, আল্লাহ তো বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, তোমরা যদি গুনাহ করো, তওবা করো, অথবা আল্লাহর হাবিবকে যদি দিয়া তওবা করাইতে পারো, গুনার জন্য ক্ষমা চাওয়াইতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য কাঁদেন কি কাঁদেন না? উম্মতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেন কি করেন না? আবু উবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর নবী দোয়া করে না, কিন্তু এমনও ঘটনা আছে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন রওজা শরীফে যাওয়ার পরেও উম্মতের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে। এমন একজন সাহাবী, যার নাম হলো মুহাম্মদ ইবনে হার আল হেলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরে মুহাম্মদ ইবনে হার আল হেলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনায় আসছে। আসার পরে বলতেছে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন কোথায়? আল্লাহর নবী তো দুনিয়ায় নাই। তখন সাহাবীরা বলল, আল্লাহর নবী তো দুনিয়ায় নাই। রওজাটা দেখাইয়া দেওয়া হলো, সেখানে আল্লাহর নবী শুয়ে আছেন। তখন সময় মুহাম্মদ ইবনে হার আল হেলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসেছিলেন। নবীজির দিয়া আল্লাহর কাছে দরখাস্ত করাইবেন, ক্ষমা চাওয়াইবেন, কিন্তু আল্লাহর নবী তো দুনিয়ায় নাই। মুহাম্মদ ইবনে হার আল হেলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফের কাছে গিয়া গইড়াইয়া তিনি কান্না শুরু করে দিয়েছে। আর ডেকে ডেকে বলতেছে, ইয়া দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা। জোরে জোরে মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দুরূদ শরীফ পড়লে সওয়াব আছে নি? মানে আওয়াজে বোঝা যায় না। দুরূদ বেশি করে পড়বেন। দুরূদের বিনিময়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়। সুবহানাল্লাহ বলেন। এবং যেই লোক দুরূদ শরীফ পড়ে, কিয়ামতের মাঠে যখন কোনো দুরূদকারী জাহান্নামে যাবে, তখন তাকে রাস্তায় আটকানো হবে। আটকায় বলা হবে, তাকে কেন নিয়ে যাও? বলা হবে, সে তো বদকার। আবার তাকে মিজানের পাল্লায় তুলো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পকেট মুবারক থেকে একটা রুমাল বের করে মিজানের পাল্লায়, নেকির পাল্লায়, ওই বান্দার নেকির পাল্লার মধ্যে ওই রুমালটা ছেড়ে দিবেন। ওই যে দুরূদ শরীফ পড়তো দুনিয়ার জমিনে, এই দুরূদগুলা ছেড়ে দিবেন, নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তার কপালে জান্নাত নসিব হয়ে যাবে। একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ না লস?
জোরে জোরে দুরূদ শরীফ পড়বেন। এ পৃথিবীর মুসলমান ইমানদার, লক্ষ্য করেন, অন্তরের কান লাগান। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জন্য আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন দোয়া করে না। কেন বিশ্বাসঘাতকতা করেছে, কেন আমানতের খেয়ানত করেছে, এজন্য আল্লাহর নবী তার জন্য দোয়া করে না, সবার জন্যই দোয়া করে। এ বাবারা, বন্ধুরা আমার, সাহাবীরা এমন, আল্লাহর কাছ থেকে মাফ আনিয়াই ছাড়বো। সুবহানাল্লাহ জোরে কন। আর একটু জোরে বলুন না, আল্লাহু আকবার। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া ছেড়ে দিয়েছে, ঘুম ছেড়ে দিয়েছে, পান করা ছেড়ে দিয়েছে, খায় না, ঘুমায় না, পান করে না, শুধু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, প্রভু গো, কেন আমানতের খেয়ানত করলাম, কেন বিশ্বাসঘাতকতা করলাম? এ প্রভু আমার, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে জোরে জোরে কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আবু লুবাবা যে কাঁদতেছে, খায় না, পান করে না, ঘুমায় না, একদিন, দুই দিন, তিন দিন মরণাপন্ন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়া বলে, প্রভু গো, হয়তো মাফ দিবা, আর না হয় মরণ হবে, তবু আমি আমার কান্না থামাবো না। এইভাবে যখন আবু লুবাবা জোরে জোরে চিৎকার মেরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন কাঁদে, তখন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ছিলেন। এমনি আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল। ওগো নবীজি, তাদেরকে জানায়া দেন, ইমানদারকে জানায়া দেন, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে বিশ্বাসঘাতকতা না করে। আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যেন তারা বিশ্বাসঘাতকতা না করে, এবং আমি বিশ্বাসঘাতকদেরকে ছাড় দেই না। ওগো নবীজি, আরো জানায়া দেন, আবু লুবাবার তওবা আমি আল্লাহ কবুল করে নিয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের ঘরের মধ্যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি যদি দেন, তাহলে আমি আবু লুবাবাকে বলে আসি, তার কান্নাকাটি, করুণ অবস্থা, আমারও বড় মায়া হয়। লোকটা খাওয়া ছেড়ে দিয়েছে, ঘুম ছেড়ে দিয়েছে, খায় না, ঘুমায় না, পান করে না, শুধু কাঁদতে থাকে। কেন আমার